শিক্ষকদের পাশাপাশি অভিভাবকদের কথা হচ্ছে পাশ করলে করুক, না করলে না করুক। এটা কেন বলছি জানেন? দিনাজপুর ৬ হাকিমপুর উপজেলা সবগুলো স্কুল মিলে A+ পেয়েছে ৩০ জন, একটা মাত্র প্রতিষ্ঠান থেকে ১৮ জন, ডলি মেমোরিয়াল স্কুল। বাকি যে ১২ জন পেয়েছে বিভিন্ন স্কুল থেকে। আমাদের হাকিমপুর উপজেলার শিক্ষার মান এতটাই যে নিম্ন স্তরে পৌঁছে গেছে যে আপনি বা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। তবে কি আপনি এটা কি প্রতিষ্ঠানে দোষ দেবেন? না, প্রতিষ্ঠানে যারা আছেন শিক্ষকেরা, তারা তাদের সর্বাত্মক চেষ্টা করছে। কেন করছে? যে আমার স্কুলে যদি ছাত্র না থাকে, আমার স্কুলে যদি রেজাল্ট ভালো না হয়, তাহলে তাদের বেতন বন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। আর একজন শিক্ষক কখনোই চাইবে না যে আমার প্রতিষ্ঠানে ভালো কিছু না হোক। তবে বিগত সময়ের কথাগুলো যদি আমি বলি তাহলে আলাদা ব্যাপার। তবে এখন একটু কি সুনজর দেওয়া যায় না আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোর প্রতি? এবং বিশেষ করে আমাদের যারা অভিভাবক আছে তাদেরকে সবচাইতে বেশি সচেতন করতে হবে। অভিভাবকদের সবসময় চিন্তা চেতনা থাকে তাদের সন্তানদেরকে নিয়ে এরকম যে বাই স্কুলে যাচ্ছে যাক, কোনো মতে এসএসসিটা পাশ করুক, ভালো তো চাকরি হবই না, চাকরি নিবা গেলে টাকা লাগবে, টাকা দিয়ে চাকরি করাবা পারব না। তো এই জন্য এই যে টাকা দিয়ে চাকরি করাতে পারবে না, এই চিন্তা চেতনা থেকে বের হয়ে আসতে হবে। আপনার সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত করেন, আপনার সন্তান যদি ওয়েল এডুকেটেড হয়, তাহলে তো এই যে টাকার বিষয়টা আসবে না। আপনি যদি বলেন যে তাহলে টাকা দিয়ে চাকরি, হ্যাঁ হচ্ছে, ওই যে আপনি এই চিন্তায় নিয়ে থাকেন যে কোনো মতে স্কুলে যাক, পাশ করলে করুক, না করলে না করুক, ওই যে পাশ করলে করুক, না করলে না করুক, কোনো মতে পাশ করেছে ওই ছেলেটাকে নিয়ে তখন আপনি স্বপ্ন দেখা শুরু করেন। এই যে স্বপ্ন দেখার মাঝে দেখতেছেন যে একটা হয়তো বা পুলিশের চাকরি পাচ্ছে বা আর্মির চাকরি পাচ্ছে বা র্যাবে যাচ্ছে বা বিভিন্ন ডিফেন্সের চাকরিতে যাচ্ছে, তখন আপনি ওই সন্তানকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেন আর তার পিছনে প্রায় 10 লাখ টাকা তখন খরচ করার জন্য আপনি মানে উঠে পড়ে লেগে যান যে আমার সন্তান চাকরি পাবে, বা আমি তো ভাবিছি তো পাশই করা পারবো না, পাশ করেছে তাহলে সরকারি চাকরি যখন হচ্ছে তাহলে 10-12 লাখ টাকা দিয়ে চাকরিটা নেও। এই পদ্ধতিটা আপনি গ্রহণ করতেছেন, আপনাকে কেউ কিন্তু মানে ফোর্স করতেছে না, অর্থাৎ আপনাকে কেউ পায়ে রশি বেঁধে এই কাজটা করাবে এটা কিন্তু কেউ করছে না, কিন্তু আপনিই করতেছেন। এটা হচ্ছে আমি মনে করি সম্পূর্ণভাবে অভিভাবকদের মানে সচেতনতার অভাব। তো এখন সময় পাল্টে গেছে, অভিভাবকদেরকে সচেতন করতে হবে আমাদের। এই সচেতনগুলো কে করবে? স্কুলের ম্যানেজিং কমিটিরা করতে হবে। স্কুলের ম্যানেজিং কমিটিদেরকে শক্ত অবস্থানে থাকতে হবে।